নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা সেপ্টেম্বর মাসের রাশিফল এবং কন্যা রাশির রাশিফল। আপনি যখন কন্যা রাশির মানুষ বা আপনি যখন কন্যার জাতক বা জাতিকা, সেপ্টেম্বর মাস আপনাদেরকে কি রেজাল্ট, কি ফল দেবে, এই ভিডিওতে তার একটা জিস্ট বা পূর্বাভাসগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি বন্ধুরা, যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। দুটো চ্যানেল আছে আপনারা জানেন, এটা আর অ্যাস্ট্রোপ্রণয়, দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো পাবেন। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। তো চলুন শুরু করি। কন্যা সেপ্টেম্বর মাস কী রেজাল্ট, কোন দিকে রেজাল্ট, কি ভালো কি মন্দ, ওভারঅল জিস্টগুলো এই ভিডিওতে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এটা বুঝতে হবে যে এই রাশিফলগুলো চলার পথের একটা বন্ধু বা গাইডলাইন, এর বেশি কিছু না। যে কোনো বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানসগুলো কোনো জায়গায় কারুর সাথে একটু কথা বলুন, কথা বলে নিন, সেটা কিন্তু বেটার হবে বা সেটা পজিটিভ হবে। তো শুরু করছি। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে মালিক হচ্ছে বুধ, কেতু বুধের যোগ তৈরি হয়ে বসে রয়েছে। তাহলে অ্যাকচুয়ালি বলতে পারি অশুভ বুধ, কেতুযুক্ত বুধ প্রভাবটা কিন্তু অনেকটা বিস্তার করছে। বুধ অশুভ হচ্ছে, এটাই কথা। এবং দ্বাদশে বসে থাকা, যদিও রবির সাথে, কিন্তু শুভ হচ্ছে না। তাহলে সামগ্রিকভাবে যা গ্রহগত স্থিতি, তৃতীয়ায় মিথুনে বৃহস্পতি, একাদশে শুক্র মানে কর্কটে শুক্র, রবি বুধ কেতুর যোগ দ্বাদশভাবে, এবং সিক্সথ হাউসে রাহু, সপ্তমে বক্রী শনি এবং রাশিতে মঙ্গল, আর শনি মঙ্গল যোগ একসাথের ওপর তৈরি হয়ে রয়েছে। তো বন্ধুরা, কন্যা প্রথমত নিজেদের শরীর বা নিজেদের স্বাস্থ্যজনিত ব্যাপারগুলো নিয়ে ভোগান্তি কিন্তু থেকে যাচ্ছে। অর্থাৎ আমি বা আপনি, আমরা যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা হচ্ছি, শরীর বা স্বাস্থ্য কিন্তু খুব একটা জুতের হচ্ছে বলা যাচ্ছে না। হেলথ ভোগাবে, চোটাঘাত লাগা আসতে পারে, পেন ইন বডি, ব্যথা যন্ত্রণা, কিছু নার্ভ রিলেটেড প্রবলেম চলবে। আর যাদের অসুস্থতা চলছে সতর্ক থাকবেন, ডাক্তারবাবুদের সাথে পরামর্শ, আলোচনা এবং দেখে শুনে এগোনো, বুঝে শুনে এগোনোটা কিন্তু দরকার কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, সামগ্রিকভাবে আপনি যখন কন্যার মানুষ, কোনো ছোট প্রবলেমগুলোকেও ফেলে রাখবেন না, তার জন্যই ডাক্তারবাবুরা আছেন এবং এটা কিন্তু ট্রাই নিতে হবে যাতে দেখে নেওয়া যায় বা বুঝে নেওয়া যায়। শরীর নিয়ে ভোগান্তি, বাট এটা বলতে পারি যে যে বোনরা গর্ভাবস্থা, সন্তান আসার ট্রাই করছেন, প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা এ মাসে সেপ্টেম্বরে কোনো ডেলিভারির ব্যাপার রয়েছে, এটা আপনাদের ক্ষেত্রে অনেকাংশে পজিটিভ রেজাল্ট দেবে। আর তার সাথে সাথে ধরুন আপনার ছেলে বা মেয়ে 2 বছর বয়স, 20 বছর বয়স, 30 বছর বয়স, যাই হোক, সন্তান সুখ থাকছে, সন্তানের হেলথ ভালো হবে, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তান আপনাকে বোঝা, আপনার সাথে আপনার বাচ্চার বন্ডিং ওভারঅল ভালোর দিকে যাচ্ছে, অসুবিধা নেই। মায়ের শরীরটা একটু খেয়াল রাখবো, মাতৃস্থান কিছুটা ড্যামেজ, মায়ের শরীর নিয়ে একটু ভোগান্তি আসতে পারে, বাদ বাকি জায়গা একদম ঠিক আছে। এবং আমি বলছি বুধকেতুর যোগ টেনশন করাবে, ছোট ছোট ঝামেলাগুলো তৈরি করবে, এটাকে একটু দেখে নিতে হবে, বাস এইটুকু। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। এবং বন্ধুরা দেখুন, মায়ের হেলথ আমরা লক্ষ্য রাখছি। অর্থের জায়গাটা যদি দেখি, অর্থই তো শেষ। এই মুহূর্তে এই সেপ্টেম্বর মাস দুর্গা পুজোর মাস, পুজো চলবে, পুজো থাকবে, অনুষ্ঠানগুলো চলবে, কিন্তু আশাবাদী, আশা করতে পারি আপনি কন্যার জাতক বা জাতিকা হলে যে দায় দায়িত্বগুলো রয়েছে, ফাইন্যান্সিয়ালি যে ব্যাপারগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনি সুস্থ এবং সুন্দরভাবে পালন করছেন। তো অর্থনৈতিক দিক দিয়ে অনেক বেশি স্টেবিলিটি আশা করতে পারি। ক্যাশ ফ্লো ভালো হবে, কিছু খরচাপাতি যেটা থাকে থাকবে, সেটা লোন দেয়া হতে পারে, ইএমআই গোনা হতে পারে বা এগুলো হতে পারে, কিন্তু অর্থের চাপ, অর্থনৈতিক অসুবিধার জায়গা হওয়ার কথা নয়। পরিস্থিতিগুলোকে আমরা ম্যানেজ করতে পারবো। জায়গা জমি, বাড়ি, লাক্সারি গাড়ি, এই ব্যাপারগুলো যারা কিছু কিনতে চান, বুক করতে চান, বাড়ির কাজ করতে চান, বাড়িটা একটু প্লাস্টার করাবো, রং করাবো, আবার অনেকে বাড়ি কনস্ট্রাকশন করাবেন, সামগ্রিকভাবে এই জায়গা চলতে পারে বা এই ব্যাপারটা পজিটিভ দিকে যাচ্ছে, ভালো হচ্ছে। তো ফাইন্যান্সিয়াল ফ্লো, ক্যাশ ফ্লো অনেকটা বেটার, অনেকটা স্টেবল হবে আমি কন্যার মানুষ হলে। বন্ধুরা, এটা একটা প্লাস পয়েন্ট। 2 নম্বর, কন্যা রাশির ক্ষেত্রে কোনো পাওনা টাকা থাকলে সেটাও আদায় হতে পারে, কিন্তু যে কোনো প্রকার ট্যুর বা ট্রাভেল, যে কোনো প্রকারের ট্রাভেল বা ট্রাভেলের ব্যাপারগুলো আপনাদেরকে দেখে করতে হচ্ছে। স্পেশালি অফিসিয়াল ট্যুর একটু চাপ হবে, একটু দেখে। ফ্যামিলি ট্যুর তাও চলছে, বা গ্রুপ ট্যুর অনেক সময় আমরা করি না, চলতে পারে, কিন্তু অফিসিয়াল ট্যুর একটু দেখে এবং সামগ্রিকভাবে ট্রাভেলটা একটু দেখে হিসাব নিকাশগুলো করবেন, কোথায় স্টে করব, কোথায় থাকবো, কি খাবো, এগুলো সবটা একটু দেখে এগোবেন, এটা ব্যাপার। কিন্তু বন্ধুরা, আমি আপনাকে এটা বলবো, এই মুহূর্তে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে কর্মক্ষেত্র মারাত্মক স্ট্রং হয়ে রয়েছে, মারাত্মক স্ট্রং।
যাবতীয় নেগেটিভিটি শুক্র এবং বৃহস্পতির প্রভাবে কিন্তু কাটবে। বুধ কেতুযুক্ত হয়ে আছে, ভুল চিন্তা, ভুল সিদ্ধান্ত এগুলো আমরা নিতে পারি, আমি ওটাকে বাদ দিচ্ছি, আমি পজিটিভটাকে ধরি বা দেখি যে কি হবে, কি হতে পারে। তাহলে একাদশে শুক্র, দ্বিতীয় নবম একাদশে বসে থাকা মানে ভাগ্য সফলতার জায়গায় যাচ্ছে, তোমার কপাল আমাকে সাথ দেবে, এটা সবচেয়ে বড় কথা। এটা এক নম্বর। দশমে বৃহস্পতি, ওপরতলা, তাদের সঙ্গে যদি কোনো শত্রুতা, কোনো অসুবিধা, higher authorities, management, senior management, এদের সাথে যদি কোনো গণ্ডগোল চলতে থাকে, অসুবিধা চলতে থাকে, সেটাকেও পজিটিভলি হ্যান্ডেল করা যাবে এবং পজিটিভলি এই ব্যাপারটাকে ক্লিয়ার করা যায় আপনি কন্যার জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, প্রথমত বুঝবেন, আমি ধরতে পারি 25 তারিখ পর্যন্ত কাজ করব, কারণ পুজো শুরু হয়ে যাবে বা ঘুরবো বেড়াবো খাবো দাবো এইসব চলবে। তো যে কটা দিন কাজ হবে না, একদম রক সলিড কাজ হচ্ছে। টেনশান আপনি করছেন, এটাকে দেখে কিছু কলিগদের কথায় নেচে যেতে পারেন, কিছু কলিগ আপনাকে পাজল করতে পারে, এটুকু দেখবেন। বাট আমি যখন দেখব যে আপনি কোনো চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, চেঞ্জ করতে চাইছেন, দায় দায়িত্ব পালন করছেন, প্রেশার আছে, অনেকেরই প্রেশার আছে, কিছু ক্ষেত্রে হয়তো কর্মচারী কম, কিছু ক্ষেত্রে হয়তো কিছু লোক অসুস্থ হয়ে গেছেন, তো থাকতে পারে, অনেক সময় অনেক রকম সিচুয়েশান আছে। কিন্তু কথা হচ্ছে ভাই আমি টার্গেট অ্যাচিভ করবো না, করবো না, করবেন, এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই ব্যাপারটা কিন্তু যাচ্ছে, তো অসুবিধা ঝামেলা হচ্ছে না, কালিগদের থেকে একটু সাবধান। চেনটা, যে চেনে কাজ করি, নিচে তলা, আমি, কালিগ, সিনিয়র, হায়ার অথরিটিস, এই যে চেন ভালো হবে এবং প্রজেক্ট পাওয়া, ভালো প্রজেক্ট পাওয়া আছে, চাপ থাকবে বাট যথেষ্ট পজিটিভ, এবং কিছু ভালো মানুষ, ভালো মানুষের সাপোর্ট, মেন্টাল সাপোর্ট পাচ্ছেন। ফ্রেশার্সরা খুব ভালো সময়, ভালো অ্যাচিভমেন্টের সময়, চাকরি চেঞ্জ করা যায়। এবার চাকরি সূত্রে দূর ভ্রমণ বা দূরযাত্রা একটু দেখে করবেন, এটুকু লক্ষ্য রাখুন আপনি কন্যার মানুষ হলে। তো এটা একটু দেখতে হচ্ছে। বন্ধুরা, বিজনেস কিন্তু হবে, আমি বলবো 10টা দিন বিজনেস হবে, 12টা দিন বিজনেস হবে। এই যে দিনটা হচ্ছে না, এতে পুরোপুরি আমি ছেঁকে ভালোটাকে বার করে নিয়ে আসবো। আমি যখন কন্যার মানুষ, বিজনেস ফ্লো রেগুলার বেসিসে নয়, গ্রাফটা ফ্লাকচুয়েট করছে, কিন্তু যখন উঠবে একদম পিক নেবে, এটা বলতে পারি। স্পেশালি ফ্রিলান্সিং, টেকনিক্যাল কোনো কাজকর্ম, ল, মেডিকেল, ইন্স্যুরেন্স, এই ধরনের যে বিজনেসগুলো বা এই ধরনের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন এবং যাদের দোকানে বা কাউন্টারে হয়তো প্রচুর টাকার মাল রয়েছে, ব্যবসা কিন্তু উঠবে, বাট রেগুলার বেসিসে নয়, কিছু কাজ আসছে সেটাকে ভালোভাবে করে দিতে হচ্ছে। তো এটাও একটা পাজল করতে পারে যে আমি 10-12 দিন বলছি, 18-20 দিন বলছি, তার মানে খারাপ হচ্ছে। সো চাপ থাকতে পারে, কিন্তু ম্যানেজেবল, বিজনেস ভালো চলবে, ঘাঁটবে দাম্পত্য জীবন, দেখুন, যদি প্রশ্ন করেন আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড কি একটা চাকরি পাবেন, আমি বলবো হ্যাঁ পাবে বা পাবেন উনি, পাওয়ার জায়গা রয়েছে, পার্টনারের কেরিয়ারের জায়গা ভালো রয়েছে। কিন্তু পার্টনার, আপনি এবং আপনার পার্টনার রিলেশনশিপ অতটা ভালো নয়। যদিও পারিবারিক কর্তব্য, দায় দায়িত্ব পালন, আপনি পুরুষ, আপনি স্ত্রী, আপনি হাউসওয়াইফ, এই যে দায় বা এই যে দায়িত্ব পালন, দায়িত্ব পালনের ব্যাপার, এটা চলবে, চলে, ভালোভাবে চলে, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, কন্যার জাতক বা জাতিকারা দাম্পত্য জীবনের ব্যাপারে অখুশি থাকা, মেন্টাল পিস বা স্যাটিসফ্যাকশান নষ্ট হওয়া এবং কিছু ক্ষেত্রে ফ্যামিলি প্রেশার, আত্মীয় স্বজনের চাপ, কোনো তৃতীয় কিছু ব্যক্তির প্রবেশ, মানে আমি ওই সেন্সে বলছি না যে অ্যাফেয়ার্স বা এটা, মানে অনেক সময় অনেকে মাথা গলিয়ে দেয় না, কোনো না কোনোভাবে রিলেশনশিপটা খারাপ হচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। তিক্ততা, ঝামেলা, অশান্তি, ডিস্টেন্স ক্রিয়েট হতে পারে। মায়ের শরীরটা খেয়াল রাখবেন, এটা লক্ষ্য রাখবেন। প্রেম ভালো, কন্যা যদি প্রেম কাটো হয়ে থাকে, যে কেটে গেছিল, থাকে না অনেকের, যে এই প্রেমটা ভালো এবং পুজোর সময় ভালো প্রেম হবে আশাবাদী। দু চারজনের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, কিন্তু মোস্ট অফ the public বা মানুষ তারা প্রেমের ব্যাপারে ভালো রেজাল্ট পাবেন। অনেকে বিয়ের সময় দেখাশোনা করেন, কারণ সবাই সারা বছর ছুটি থাকে না, ছুটি পান না, ওই সময়টাই ছুটি, দেখাশোনা, কথাবার্তা, কোনো বিয়ের যোগাযোগগুলো, ব্যাপারগুলো ভালো যাচ্ছে, ভালো যাচ্ছে। তো প্রেমটা বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া, বিয়ের দেখাশোনা, বিয়ের রিলেটেড ব্যাপার, বিয়ের কথাবার্তা কোনো অনেকটা শুভ, অনেকটা পজিটিভ বলতে পারি। কিন্তু আফটার ম্যারেজ, বিয়ের পরবর্তী জীবন বা জায়গা দেখে চলবেন আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, না হলে কিন্তু বন্ধুরা ভুগবেন, কান্নাকাটি হবে, লোনলিনেস ফিল হবে, লক্ষ্য রাখুন। পারিবারিক ঝামেলা, বিবাদ, অশান্তি, জ্ঞাতি শত্রুতা, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম, ভাই বোন, খুড়তুতো জারতুতো, আত্মীয় স্বজন, এই যে সার্কেল, এটা ভালোর দিকে যাচ্ছে, অবশ্যই ভালোর দিকে যাচ্ছে। যে কোনো পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলমাল, গোলযোগগুলো মিটতে পারে। এবং এর সাথে আমি অ্যাড করবো বন্ধুরা, যাদের লিগাল ইস্যুস চলছে, পুলিশি ঝামেলা চলছে, কোর্ট কাছারি চলছে, বা কোনো প্রবলেম চলছে, মেটাতে চাইছেন, এই জায়গা লিগাল যে কোনো ইস্যুস অনেকটা শুভ ফল দিয়ে যাচ্ছে, অনেকটা পজিটিভ রেজাল্ট দিয়ে যাচ্ছে। তো kanya rashi আইনি জটিলতার ব্যাপারে ভালো ফল, ভালো রেজাল্ট আসার কথা, আসার জায়গা দেখাচ্ছে। তো সামগ্রিকভাবে এই ধরনের হেডেক কাটবে। যদিও আপনি দুশ্চিন্তা করছেন, বুধ কেতু যোগ অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, মানে অনেক কিছু ভেবে ফেলছেন, এটা হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম অ্যারাইজ করার কথা নয়, এটা আমি বলতে চাইছি। দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুলাম। হ্যাঁ, ভাড়া বাড়ি ভাড়াটিয়া অসুবিধা নেই, কিছু ভালো বন্ধু তৈরি হতে পারে, মেন্টাল সাপোর্ট বা একটা ভালো টাইম পাস, গল্পগুজব কিছু, এবং কর্মক্ষেত্রেও জব লাইফেও সাপোর্ট, কিছু ভালো বন্ধু বা বন্ধুত্ব কিন্তু তৈরি হতে পারে, এটা পজিটিভই হবে। দেখুন চাকরি বললাম, শরীর বললাম, ব্যবসা বললাম, প্রেম, দাম্পত্য, পরিবার, আইন আদালত, ট্যুর অ্যান্ড ট্রাভেল, সবটাই যেগুলো চলতে গেলে কাজে লাগে, আমি কিন্তু সেগুলো নিয়ে কথা বললাম বা আলোচনাগুলো করলাম। তাহলে আমি লাস্টে রাখি এডুকেশনটাকে, কারণ বিদ্যা বা শিক্ষার জায়গাটাকে একটু গুছিয়ে বলার চেষ্টা করি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তের যে কানেকশানস রয়েছে, পড়াশোনায় ইচ্ছাটা কমে যেতে পারে, কি হবে পড়ে, কি করব পড়ে, অনেক রকম বাইরের দিকে বাইরের টান ফিল করবেন, অনেক কিছু, ওইখানে ট্যুর হচ্ছে, ওরা ওখানে যাচ্ছে, ওরা কাপেল ঘুরতে যাচ্ছে, অনেক রকমভাবে ডিস্ট্রাকশান ক্রিয়েট হবে। মেধাতে কোনো সমস্যা নেই, বিশ্বাস করুন, টিচারদের গুরুজনদের সাপোর্টও আপনি পাচ্ছেন, কিন্তু এই ফাঁদটায় যদি আপনি পা দেন, আপনি কন্যার মানুষ হলে আপনি কিন্তু বেগ পাবেন, আপনাকে ভুগতে হবে। প্রাইমারি লেভেলের এডুকেশান ভীষণ চাপের, আপ টু মাধ্যমিক বা এইচএস লেভেল পর্যন্ত বলতে পারি, হচ্ছে না, খাটলেই হবে, খাটবেন না, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু উচ্চশিক্ষায় সাফল্য, গ্র্যাজুয়েশন এবং বিশেষত এই পড়াশোনাগুলো, ধরুন কেউ টেকনিক্যাল পড়ছেন, কেউ ম্যানেজমেন্ট করছেন, কেউ ল পড়ছেন, এই ধরনের, কেউ ইন্টারভিউ বোর্ড তৈরি হচ্ছেন গভর্নমেন্ট বা এগুলোর জন্য তৈরি হচ্ছেন, এই ধরনের পড়াশোনাগুলোয় সাফল্য, বিদেশে গিয়ে পড়াশোনা একটু দেখে, দূরের পড়াশোনা, যারা দূরে পড়াশোনা করছেন মানে একটু দেখে, দূর যাত্রার যদি ব্যাপার থাকে একটু দেখে, পিএইচডি রিসার্চ, পিএইচডি বা রিসার্চ ওয়ার্ক, এই লেভেল, এই ধরনের পড়াশোনায় যারা যেতে চাইছেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। তো উচ্চশিক্ষায় সাফল্য, প্রাইমারি লেভেলে প্রবলেম রয়েছে, লক্ষ্য রাখবেন, সন্তান স্থান ভালো। এটাই সেপ্টেম্বর কন্যা রাশির ওভারঅল একটা জিস্ট, আশা করছি কাজে লাগবে। উচ্চশিক্ষায় সফলতা আছে, হায়ার এডুকেশান ভালো হবে, সিরিয়াস হয়ে যান, অনেক কিছু দেখতে পাবেন, মাথা ঘামাবেন না, এটা বুঝুন। তিনটে নক্ষত্র, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী লোকের ঝামেলা, অবাঞ্ছিত ঝামেলা আসতে থাকবে, আপনার দিকে আসতে থাকবে, আপনার উপর চাপতে পারে।
হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা ডিপ পরিকল্পনা সব ক্ষেত্রে জরুরি এবং পরিকল্পনাগুলোকে ঠিকঠাক মতো হিসাব করে ছকে এগোনো জরুরি। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা অ্যাংজাইটি, ইগো, ধৈর্যচ্যুতি আপনাকে শেষ করতে পারে, এটা লক্ষ্য রাখবেন। অ্যাংজাইটি, মাথা গরম, ইগো, ধৈর্য নেই, একটুতেই এদিক ওদিক হয়ে যাচ্ছি, চঞ্চলতা লক্ষ্য রাখবেন। এটাই কন্যা রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে। হেলথ সাবধানে, শরীর সাবধানে, পুজোর মাস তো শরীরটা সাবধানে। তো বন্ধুরা এটুকুই থাক। বন্ধুরা পুজোর রাশিফল, পুজোর মাসের রাশিফল তো আমার তরফ থেকে আপনারা আমার দীর্ঘদিনের সঙ্গী সাথী, বন্ধুর মতো সম্পর্ক, অনেক গুরুজনও দেখেন, তাদেরকে প্রণাম অভিনন্দন রইল। খুব ভালো করে কাটান, অনেক শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা, অনেক আগে থেকে শুভেচ্ছা জানালাম, তারপর তো ভিডিও আসবেই। ভালোবাসা রইল, অভিনন্দন রইল। ভালো থাকুন বন্ধুরা, ভালো করে কাটান, সুস্থ থাকুন, নিজের কাছের মানুষগুলো, নিজের আত্মীয় স্বজন, প্রিয়জনদের নিয়ে খুব ভালো করে মাসটা কাটান, এই কামনা করি। আর মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশান তো দেওয়া রইল। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন রইল। শান্তিতে থাকুন। নমস্কার।